ওং নমঃ শ্রী ভগবতে প্রণবায়। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অন্তর্যামী ভগবান ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ আচার্য স্বামী প্রণবানন্দজী মহারাজ। শ্রী শ্রী আচার্যদেব যে অন্তর্যামী তা তিনি নিজ মুখেই বলেছিলেন, আমি সকল সময় তোমাদের সবকিছু জানিতে শুনিতে বুঝিতে পারি। এখানে কেহ কোনরূপ চাতুরি চালাকি প্রবঞ্চনা করিতে পারে না। তোমাদের ভূত ভবিষ্যৎ বর্তমান জীবন লইয়া আমাকে নাড়াচাড়া করিতে হয়, তাই তোমাদের ভিতর কোনো কিছুই আমার অজ্ঞাত থাকিতে পারে না। শ্রী শ্রী আচার্যদেবের এই উক্তি সত্যতা জীবনের একটি ক্ষুদ্র ঘটনার মধ্যে দিয়ে স্বামী সমিতানন্দজি মহারাজ প্রথম বুঝতে পেরেছিলেন। সেবার সবে ব্রহ্মচর্য তিনি সংস্কার নিয়েছেন। কাশীধামে durgapuja উপলক্ষে সঙ্গে সন্ন্যাসী ব্রহ্মচারী প্রায় সকলেই উপস্থিত। ইংরাজি 1934 সালের ঘটনা। একদিন রাত্রে আচার্যদেব আহারে বসিয়াছেন। অন্যান্য কয়েকজন সন্ন্যাসী ও ব্রহ্মচারী সম্মুখে উপবিষ্ট। আমি অর্থাৎ স্বামী সমিতানন্দজি মহারাজও দাঁড়াইয়া আছে। অন্যান্য ব্যঞ্জনের সঙ্গে একটি বাটিতে পায়েস রাখা হইয়াছে। সত্য কথা বলতে কি, আমার দৃষ্টি হঠাৎ ওই বাটিটিরই উপর পড়িল এবং মাত্র এক বাটি পায়েস রান্না হইয়াছে দেখে একটু যেন নিরাশও হইয়া পড়িলাম। মনের গোপন কোণে কেন যে সহসা পায়েসের প্রতি আসক্তি জাগিল তা জানি না। মনকে ধিক্কার দিয়া তখনই ঘর হইতে বাহির হইয়া গেলাম। খাওয়া দাওয়া সারিয়া ঘুমাইয়া পড়িয়াছে। সহসা জনৈক সন্ন্যাসী আসিয়া ডাকিয়া তুলিলেন। তখন রাত্রি প্রায় 1টা। উক্ত সন্ন্যাসী জানাইলেন, স্বামীজি মহারাজ ডাকিতেছে। চোখ রগড়াইতে রগড়াইতে তাহার নিকট উপস্থিত হইয়া প্রণাম করিলাম। তিনি স্নেহকণ্ঠে বলিলেন, ঘুমিয়েছিলি নাকি? আমি উত্তর করিলাম, হ্যাঁ। স্বামীজি মহারাজ চৌকির তলায় ঢাকা দেয়া একটি পাত্রের প্রতি অঙ্গুলি নির্দেশ করিয়া উহা নিকট আনিতে আদেশ দিলেন। ঘুমের ঘরে সন্ধ্যা রাত্রের ঘটনা স্মরণে আসে নাই, কিন্তু পাত্রটি নিকটে আনিয়া আবরণ মুক্ত করিয়া চমকিয়া উঠিলাম। সর্বনাশ, এ যে সেই পায়েসের বাটি! স্বামীজি মহারাজ তাহলে কি পায়েস খান নাই? বাটির এক পাশে পায়েসের মাত্র দুইটি অঙ্গুলির চিহ্ন। নামমাত্র গ্রহণ করিয়া তিনি প্রসাদ করিয়া রাখিয়াছেন, আর সবই রইয়া গিয়াছে। বিস্ময় ও লজ্জায় যেন অভিভূত হয়ে গেলাম। স্বামীজি মহারাজ সহস্রে বাটির পায়েস সবটা একটি থালায় স্বহস্তে ঢালিয়া দিলেন। এত কি খেতে পারবো? আপত্তি জানালেন। তিনি বলিলেন, খুব পারবি, খেয়ে ফেল, কিচ্ছু হবে না। অগত্যা পায়েসন্নের থালাটি বাহিরে নিয়ে গেলাম।
আমরা জ্ঞাত বা অজ্ঞাত, ইচ্ছায় বা অনিচ্ছায়, স্বেচ্ছায় বা পরেচ্ছায়, গোপনে বা প্রকাশ্যে যাহা কিছুই করি না ভাবি না কেন, ভূত ভবিষ্যৎ বর্তমান বেত্তা আচার্যদেব সবই জানিতে শুনিতে বুঝিতে পারেন। এই বিষয়ে আর সন্দেহ কি? তিনি যে অন্তর্যামী ভগবান। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।